বাঙ্গালীর শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসবের আগে মৃৎশিল্পীরা দশভুজা দেবী মা দুর্গা প্রতিমা তৈরিতে চরম ব্যস্ত। প্রতিটি কুমোর পাড়ায় মৃৎশিল্পীদের দশভুজা দেবী দুর্গা প্রতিমা তৈরির জন্য এক অঘোষিত প্রতিযোগিতা। মৃৎশিল্পীরা দিন রাত একাকার করে অতি সযত্নে দেবী দুর্গা প্রতিমা তৈরি করে তুলছেন। তবে অন্যান্য বছরের তুলনায় এই বছর দুর্গা প্রতিমা তৈরি করে তেমন মুনাফা পাচ্ছেন না মৃৎশিল্পীরা। যদিও মৃৎশিল্পীরা তাদের একমাত্র ভরসায় মূর্তি বানানো, আর সেই মূর্তি বানিয়ে সংসার প্রতিপালন করেন, তাই তাদের মুনাফা কম হলেও অতি যত্ন সহকারে দুর্গা প্রতিমা তৈরি করছেন। ধর্মনগর শহরে উঁচু উঁচু দুর্গা প্রতিমা তৈরি করছেন স্থানীয় মৃৎশিল্পীরা। বিশেষ করে ধর্মনগর শহরের আশপাশের এলাকাগুলিতে ছোট বড় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জনের অধিক মৃৎশিল্পীরা দুর্গা প্রতিমা তৈরি করছেন। সকলেরই একটি বক্তব্য, মাটি, বাঁশ, খের, রং, লোহা, সুতলি, কাপড় সহ অন্যান্য সামগ্রীর অগ্নিমূল্য, কিন্তু মূর্তির দাম বৃদ্ধি হয়নি, তাই মৃৎশিল্পীদের মুনাফা অনেকটাই কমে গিয়েছে। মৃৎশিল্পীরা পশ্চিমবঙ্গের কোচবিহার, ধুবড়ির কারিগর দিয়ে অতি যত্ন সহকারে মূর্তি তৈরি করছেন। মৃৎশিল্পীরা জানান, তাদের তৈরি মূর্তি ধর্মনগর শহর সহ আশপাশের গ্রামগুলোতে বিক্রি হয়ে থাকে। বিশেষ করে নিত্যদিন দ্রব্যমূল্য বৃদ্ধি ও মূর্তির মূল্য বৃদ্ধি না হওয়াতে তাদের পারিশ্রমিক অনেকটাই কমে গিয়েছে। তাই নবপ্রজন্ম এই মৃৎশিল্প থেকে দূরে সরে যাচ্ছে। এদিকে দক্ষিণ নয়াপাড়ার লিংক রোড এলাকার দিলীপ পাল নামে এক মৃৎশিল্পী জানান, মান্ধাতার আমল থেকে এই মৃৎশিল্পীর পেশা বেছে নিয়েছেন এবং এই কাজের উপরেই তার সংসার চলে, তাই তিনিও এই পেশাকে বেছে নিয়েছেন। চোদ্দ বছর বয়স থেকে তিনি এই পেশার সাথে যুক্ত। আগামী দিনেও বাবা দাদুর ঐতিহ্যকে ধরে রাখবেন বলেও জানান তিনি।
আমি আছি প্রায় পনেরো বছর হইব। এর আগে বাবা করতো, আমি তো বাবার লগে থাকিয়া ও কাজ করতাম।
এটার উপরে আপনার সংসার।
হ্যাঁ হ্যাঁ।
এবার কতজন প্রতিমা বানাচ্ছেন?
এবার আছে ছাব্বিশ সাতাইশ জন আছে।
সর্বোচ্চ কত দামের রয়েছে?
আশি।
সব কি বুকিং হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
অন্যান্য বছরের তুলনায় এবার মুনাফাটা কেমন হবে, কতটুকু আশা করা যায়?
মুনাফা তো সমানই, বাড়ানো ইয়ে নাই, খরচ বাড়ে, ঠিক আছে না,
খরচ অনুযায়ী কি রেট বাড়ছে মূর্তির?
তেমন বাড়ছে না।
তাছাড়া তার ছেলে দীপক কুমার পাল এই পেশাকে বেছে নিয়েছে। বর্তমানে বাবা ছেলে ছাড়া কোচবিহারের পাঁচজন কারিগর রয়েছে। তিনি জানান, এই বছর ত্রিশটি প্রতিমা তৈরি করলেও চব্বিশটি বিক্রির জন্য বুকিং হয়েছে, বাকি ছয়টি এখনো বুকিং হয়নি। আর রাত পোহালে মহালয়া, তাই বাকি ছয়টি প্রতিমা কতটুকু বিক্রি হবে তা নিয়ে চরম সন্দিহানে রয়েছেন। তবে প্রতি বছরের মতো ধর্মনগর শহর সহ পানিসাগর, কদমতলা ও কৈলা শহরে তার প্রতিমা বিক্রি হয়েছে।
শনিছড়া, বাগবাসা, চুরাইবাড়ি, হুড়ুয়া ইত্যাদি এলাকা থেকে এবার মূর্তির বুকিং আসেনি। তার ধারণা, আর্থিক মন্দার কারণে এবার পুজো উদ্যোক্তারা স্বল্প পরিসরে পুজো করছেন। অপরদিকে ধর্মনগর শহর লাগোয়া কৃষ্ণপুর জোড় কালভার্ট এলাকার স্থানীয় রতন পাল নামে অপর এক মৃৎশিল্পী জানান, তিনি দীর্ঘ পনেরো বছর যাবৎ মূর্তি নির্মাণ করে আসছেন। এবছর প্রায় পঁচিশটি দুর্গা প্রতিমা তৈরি করছেন। ধুবড়ির ছয়জন কারিগর দিন রাত একাকার করে প্রতিমা তৈরি করছেন। এবারের তার সর্বোচ্চ পঁচাশি হাজার টাকা প্রতিমা রয়েছে। সবকটি প্রতিমা বুকিং হয়ে গেছে। আর্থিক মন্দা থাকার ফলে গত বছর থেকেও এই বছর লাভের হারটা অনেক কম। Bureau report, headlines Tripura national.